আসসালামু আলাইকুম। সামরিক শক্তিতে যা দৌড় যত বেশি, বিশ্বে তার দাদাগিরিও তত বেশি। এছাড়া নিজ দেশের সুরক্ষার বিষয়টা তো আছেই। নিজেদের শক্তিশালী করতে এবং নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে সামরিক সক্ষমতা বাড়ানোর বিকল্প নেই। বর্তমানে ইরান, ইসরায়েল ও রাশিয়া ইউক্রেন অস্থিরতা এখন বিশ্বযুদ্ধে রূপ নিয়েছে। পরাশক্তি দেশগুলোর পাশাপাশি এই যুদ্ধে জড়িয়ে পড়েছে বিশ্বের প্রায় প্রতিটি দেশ। আর এই যুদ্ধের পরিণামও হতে পারে বিগত দুই বিশ্বযুদ্ধের তুলনায় অনেক বেশি ভয়াবহ। ভূরাজনীতির এমন অস্থিরতায় সামরিক সক্ষমতা বাড়ানোর বিকল্প নেই। তাই সামরিক শক্তিতে এগিয়ে থাকার জন্য বিশ্বের বিভিন্ন দেশের দৌড়ঝাঁপেরও শেষ নেই। নিজেদের দেশকে অন্য দেশ থেকে শক্তিশালী প্রমাণে সব লেগে আছে নতুন মরণাস্ত্র আবিষ্কার ও বেচাকেনার প্রতিযোগিতায়। আর এই প্রতিযোগিতায় থেমে নেই বাংলাদেশ। বিশ্বের পরাশক্তি দেশগুলোর সাথে তাল মিলিয়ে বাংলাদেশের সামরিক খাতে যোগ হয়েছে বিপুল পরিমাণ সামরিক অস্ত্র। বিশেষ করে প্রতিবেশী ভারতের ভণ্ডামির কড়াই গণ্ডায় জবাব দিতে নতুন রূপে আত্মপ্রকাশ ঘটেছে বাংলাদেশ সামরিক বাহিনীর। এখন আর ভারত চাইলেও বাংলাদেশের দিকে চোখ তুলেও তাকাতে পারবে না। বাংলাদেশের সামরিক বাহিনীর গর্ব বাংলাদেশ সেনাবাহিনী হল যুদ্ধের ময়দানে জন্ম নেওয়া একমাত্র সামরিক বাহিনী। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সামরিক বাহিনী গঠন করা হয়। এমনকি সামরিক বাহিনী গঠনের মাত্র কয়েক মাসের মধ্যেই মুক্তিবাহিনীর নেতৃত্বে তৎকালীন পৃথিবীর অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী পাকিস্তানকে পরাজিত করে। বর্তমানে প্রশিক্ষণ, আকৃতি ও পেশাদারিত্বে বাংলাদেশ সামরিক বাহিনী পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ও শক্তিশালী বাহিনী। এ কারণে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি সৈন্য বাংলাদেশের। জাতিসংঘের মাধ্যমে বাংলাদেশ সামরিক বাহিনী বিশ্বের প্রায় অর্ধশতাধিক যুদ্ধে অংশগ্রহণ করে তাদের দক্ষতার পরিচয় দিয়েছে। আর তাই বিশ্বের সবথেকে শক্তিশালী ও ভয়ঙ্কর সামরিক বাহিনী হিসেবে দেশের নাম উজ্জ্বল করেছে বাংলাদেশ সামরিক বাহিনী। আজ আমরা জানব বাংলাদেশের গর্বের এই সামরিক বাহিনীর শক্তিমত্তা এবং ক্ষমতার বর্ণনা। সেই সাথে জানব প্রতিবেশী ভারত চাইলেও কেন বাংলাদেশ আক্রমণ করতে পারবে না। ২০২৫ সালে বাংলাদেশের সামরিক শক্তি কতটা উন্নত, নিজ দেশের গৌরব সম্পর্কে জানাতেই আমাদের আজকের আয়োজন। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। গ্লোবাল ফায়ার পাওয়ারের সর্বশেষ র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের অবস্থান ৩৭তম। সংবিধান অনুযায়ী বাংলাদেশের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হচ্ছেন বাংলাদেশের রাষ্ট্রপতি। সামরিক বাহিনী খাতে সরকারের ব্যয় প্রায় ৪০,০০০ কোটি টাকা। ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশের সামরিক বাজেট ৪২,০১৪ কোটি টাকা, যা বিদায়ী অর্থ বছরের তুলনায় ৪,২১২ কোটি টাকা বেশি, যা পরিমাণে প্রতিবেশী মিয়ানমারের সামরিক বাজেটের তুলনায় দুই গুণ বেশি। আপনি জানলে অবাক হবেন যে বিশ্বের পরমাণু শক্তিধর দুই দেশ পাকিস্তান ও ইরানের তুলনায় বাংলাদেশের সামরিক বাজেট অনেক বেশি।
বর্তমানে বাংলাদেশের সামরিক সৈন্য সংখ্যা ৭৪ লাখ। এর মধ্যে সক্রিয় সেনা সংখ্যা ১,৬৫,০০০ এবং রিজার্ভ সৈন্য সংখ্যা ৬৮ লাখ। জানলে অবাক হবেন যে পৃথিবীতে এত বৃহৎ রিজার্ভ সৈন্য অন্য কোনো দেশে নেই। রিজার্ভ সৈন্যের দিক থেকে বাংলাদেশ মিয়ানমার, ভারত ও চীনের চাইতেও এগিয়ে। বাংলাদেশের সামরিক বাহিনী মূলত সেনা, নৌ ও বিমান এই তিন বাহিনী নিয়ে গঠিত। এছাড়া বিজিবি ও কোস্টগার্ডের আরও ৫৩,০০০ সৈন্য দেশের যে কোনো ক্রান্তিকালে জীবন উৎসর্গ করতেও প্রস্তুত। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে, এই মূল মন্ত্র নিয়ে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী, বৃহৎ ও সুশৃঙ্খল প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর সক্রিয় সেনা সংখ্যা ১,৬০,০০০ এবং রিজার্ভে আছে আরও ৬৩,০০০ সৈন্য। বাংলাদেশ মূলত রাশিয়া, আমেরিকা, তুরস্ক, জাপান ও চীন থেকে অস্ত্র কিনে থাকে। তবে সবচেয়ে বেশি অস্ত্র কিনে থাকে চীন এবং রাশিয়া থেকে। তবে বাংলাদেশের নতুন অস্ত্র রপ্তানিকারক দেশের তালিকায় যুক্ত হয়েছে পাকিস্তান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর ইতোমধ্যেই বাংলাদেশ পাকিস্তানের সাথে বেশ কয়েকটি সামরিক চুক্তি করেছেন। এছাড়াও পরাশক্তি দেশগুলোর পাশাপাশি ইউরোপের দেশগুলো থেকেও অস্ত্র ক্রয় করে থাকে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আছে ২৮১টি ট্যাঙ্ক। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী ট্যাঙ্ক হচ্ছে চীনের তৈরি MBT 2000 tank, যা আল খালিদ নামেও পরিচিত। এরপরে রয়েছে চীনের তৈরি ৫৮টি টাইপ 59 ট্যাঙ্ক। তবে বাংলাদেশ সেনাবাহিনীতে সবচেয়ে বেশি সংখ্যক আছে বাংলাদেশের নিজেদের তৈরি ট্যাঙ্ক দুর্জয়। মোট ১৭৪টি দুর্জয় ট্যাঙ্ক রয়েছে বাংলাদেশের কাছে। ট্যাঙ্ক ছাড়াও আর্টিলারি আছে ৪৪০টি এবং রকেট প্রজেক্টর ৭০টি। এছাড়া মাঝারি ও বড় মিলিয়ে মোট সামরিক যান রয়েছে ১৩,১০০টি। আর্মি এভিয়েশনে মোট ১২টি বিমান ও ১৮টি হেলিকপ্টার রয়েছে। এছাড়া সম্প্রতি পাকিস্তান থেকে প্রচুর পরিমাণ গোলাবারুদ ও রকেট প্রজেক্টর কিনছে বাংলাদেশ। এর বাহিরে রয়েছে চীনের তৈরি ৫০ থেকে ৪০ কিলোমিটার রেঞ্জের ১৫৫ mm হাউজার আর্টিলারি। এর বাহিরে যুক্ত হচ্ছে ভারতের সাথে জলে এবং স্থলে সমানভাবে যুদ্ধ করার জন্য চীনের তৈরি এমফিবিয়াস ট্যাঙ্ক বা উভচর ট্যাঙ্ক। বাংলার আকাশ রাখিব মুক্ত, এই মূল মন্ত্র নিয়ে গঠিত বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর সক্রিয় সেনা সংখ্যা প্রায় ১৫,০০০। বাংলাদেশ বিমান বাহিনীতে মোট বিমান ও হেলিকপ্টার আছে ২২৮টি। যুদ্ধ বিমান আছে ৪৪টি, ট্রেনার বিমান ৭৫টি, ট্রান্সপোর্ট বিমান ১৭টি, স্পেশাল মিশন বিমান রয়েছে ৩টি। বিমান বাহিনীর নিজস্ব উইংয়ে আছে ১৩টি হেলিকপ্টার ও ১১টি বিমান। এর পাশাপাশি গোয়েন্দা ড্রোন রয়েছে ৩৬টি। আরটি মিগ-20 বিমানগুলো এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান। এর পরপরই আছে চীনের তৈরি ৩৭টি F-7 multirole fighter. এই বিমানগুলো সোভিয়েত M21-এর উন্নত ভার্সন। অনেক বিশ্লেষক এই বিমানগুলোকে তুচ্ছ ভেবে থাকেন, অথচ রাশিয়া সিরিয়া যুদ্ধে ৭০ বছরের পুরনো বিমানগুলো ব্যবহার করে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। এছাড়া ভারত, পাকিস্তান ও সবচেয়ে শক্তিশালী মুসলিম বিমান বাহিনী মিশরও এই বিমান ব্যবহার করে আসছে।
এছাড়া ২০২৩ সালে বাংলাদেশের বিমান বাহিনীতে যোগ হয় বিশ্বের সবচেয়ে শক্তিশালী অ্যাটাক ড্রোন। এটি তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 drone. ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে সবচেয়ে বেশি কার্যকর হবে বাংলাদেশের শক্তিশালী এই ড্রোন। তুরস্কের তৈরি এই অ্যাটাক ড্রোনগুলো কতটা শক্তিশালী তা আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখতে পেয়েছি। রাশিয়া মাত্র ১২টি বায়রাক্তার TB2 drone দিয়ে ইউক্রেনের প্রায় ৮০টি সামরিক যান ধ্বংস করেছিল, যা সত্যি অকল্পনীয়। এছাড়াও পঞ্চম প্রজন্মের আধুনিক যুদ্ধবিমান কেনার বিষয়েও উদ্যোগ হাতে নিয়েছে বাংলাদেশ, যা খুব তাড়াতাড়ি বাংলাদেশ বিমান বহরে যুক্ত হবে। শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়, এই মূল মন্ত্রে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশের ভূখণ্ডে জলসীমা বেশি হওয়ায় নৌবাহিনী অনেক বড় ভূমিকা পালন করে থাকে। ১৯৭১ সালে সেনাবাহিনীর নেতৃত্বে বাংলাদেশ নৌবাহিনীর জন্ম হয়। মুক্তিযুদ্ধ চলাকালীন পদ্মা ও পলাশ নামে ছোট দুটি গানবোট ও ৪৯ জন নাবিক নিয়ে যাত্রা শুরু করে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী প্রায় ১,০৩,০০০ বর্গ কিলোমিটার সমুদ্রসীমা রক্ষার মতো জাতীয় দায়িত্বে নিয়োজিত। বাংলাদেশ নৌবাহিনীর বর্তমান সদস্য সংখ্যা প্রায় ২৬,০০০। মোট ১১৬টি নৌযান আছে বাংলাদেশের নৌবাহিনীর কাছে। এদের মধ্যে সদা যুক্ত হওয়া সাবমেরিন বিএনএস নবযাত্রা এবং জয়যাত্রা উল্লেখযোগ্য। এছাড়া বাংলাদেশের কাছে অন্যান্য টহল যুদ্ধজাহাজ রয়েছে ৩০টি। নেভি এভিয়েশনে মোট ৮টি বিমান ও হেলিকপ্টার রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী চীন, ইতালি, জার্মানি ও নিজস্ব প্রযুক্তিতে তৈরি বিভিন্ন ধরনের ছোট বড় অস্ত্র, ক্ষেপণাস্ত্র, টর্পেডো, বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ ব্যবহার করে থাকে। এছাড়া নৌবাহিনীর হাতকে শক্তিশালী করতে গত সপ্তাহে বাংলাদেশের নৌবহরে যুক্ত হয়েছে আরও একটি শক্তিশালী যুদ্ধজাহাজ বানৌজা বিষখালী। দেশীয় প্রযুক্তিতে নির্মিত এই যুদ্ধজাহাজটি এমন সব যুদ্ধাস্ত্র দিয়ে সাজানো হয়েছে যা মুহূর্তের মধ্যেই গুঁড়িয়ে দিবে প্রতিপক্ষের শিবির। এর বাহিরেও অত্যাধুনিক ফ্রিগেট, করভেট, শক্তিশালী জাহাজ ও বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও শক্তিশালী রাডার খুব তাড়াতাড়ি যোগ হবে বাংলাদেশ নৌবাহিনীতে। বাংলাদেশ জন্মলগ্ন থেকেই সীমিত অস্ত্র দিয়ে যুদ্ধ করে নিজেদের সক্ষমতা প্রমাণ করে দিয়েছে। স্বাধীনতা পরবর্তী সময়ে পার্বত্য চট্টগ্রাম সমস্যা, কুয়েত মিশন, আফ্রিকার বিভিন্ন দেশের শান্তিরক্ষা মিশন, বিশেষ করে Mali, Congo, Sierra Leone, Mozambique, Rwanda, Libya, Haiti, Kosovo, Georgia, Ethiopia ও পূর্ব তিমুর সহ বিশ্বে প্রায় ১৫,০০০ বাংলাদেশি শান্তিরক্ষী মোতায়েন রয়েছে। বাংলাদেশ সামরিক বাহিনী বর্তমানে বিশ্বের সবথেকে শক্তিশালী সামরিক বাহিনী। প্রশিক্ষণ, আকৃতি ও পেশাদারিত্বের পাশাপাশি দেশপ্রেম বাংলাদেশ সামরিক বাহিনীর প্রধান অস্ত্র। তাই যারা ঘুমিয়ে ঘুমিয়ে বাংলাদেশ দখল করার স্বপ্ন দেখে তাদের জন্য সদা প্রস্তুত আছে বাংলাদেশের গর্বের এই সামরিক বাহিনী।
যেখানে কিনা বিশ্বের প্রায় অর্ধশতাধিক দেশে গিয়ে বাংলাদেশ সামরিক বাহিনী শান্তি রক্ষার মতো গুরুদায়িত্ব পালন করে আসছে, সেখানে শান্তিপ্রিয় মাতৃভূমির সার্বভৌমে আঘাত হানার চেষ্টা করলে তাদের ছেড়ে কথা বলবে না বাংলাদেশ সামরিক বাহিনী। তাই সকল ধরনের বিদেশি হুমকি মোকাবেলায় আমাদের উচিত ধর্মবর্ণ নির্বিশেষে সামরিক বাহিনীর পাশে থাকা। একজন বাংলাদেশি নাগরিক হয়ে আমার দাবি, দেশের প্রতিটি প্রাপ্তবয়স্ক ছেলে ও মেয়েকে সামরিক প্রশিক্ষণ দেওয়া হোক। দেশটা আমাদের সকলের, তাই প্রিয় মাতৃভূমি রক্ষা করতে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।